প্রায় এক কেজি টক দই, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট, জিরা, ভিনেগার, লেবুর জুস সব মিক্সড করে একটা মশলা তৈরি করে সেটাতে প্রত্যেকটা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মুরগিকে কোট করে প্রায় ছয় ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। ম্যারিনেট করে রাখার পরে এগুলোকে তেল আর ঘি মিক্সড করে ফ্রাই প্যানে একটা একটা করে একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে একটু ছড়ানো কড়াইয়ের মধ্যে রোস্ট করলে একটু খুব ভালো হয় আর কি, নাড়াচাড়া করতে। তো প্রথমে আবার ঘি দিয়েছি, সব মশলা দিয়েছি, সব একটু বাদাম বাটা, তারপরে টক দই, এগুলো দিয়ে মশলাটা রেডি করে নিয়ে একদম খাঁটি দুই লিটার দুধ দিয়ে দিয়েছি, গরুর দুধ। এখন ওই দুধের ভিতরে ভেজে রাখা মুরগিটাকে দুধটা ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে যখন ঝোলটা শুকিয়ে আসবে এবং সুন্দর ঘ্রাণ হবে, তখন হলো পেঁয়াজ বেরেস্তা, জাফরান, জাফরান ভিজানো একটু দুধ, এইসব দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর নামিয়ে নিতে হবে। হয়ে।